এটা কোনো মুভি ক্লিপ নয়, এটা স্টকহোমের এ মাসের প্রথমের দিকের একটা খণ্ডচিত্র।
Good morning, S B Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন। এখন বাজে সকালবেলা সাড়ে সাতটা, আর আমরা দুজনে এখন যাচ্ছি ভুজুর স্কুলে, পুলিশের সঙ্গে মিটিং আছে। ক্লাস সেভেন থেকে এটা ম্যান্ডেটারি এখানে, বিশেষ করে এখন যে ধরনের ঘটনা প্রবাহ সুইডেনে হচ্ছে তার জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ আর কি। পুলিশে কি বলবে আমি জানি না, তবে যেটুকু ধারণা পেয়েছি স্কুলের যে নোটিশ এসেছে তার থেকে, এখন যে ধরনের সমস্যা সুইডেনে হচ্ছে, বিশেষ করে ইয়াং জেনারেশনকে টার্গেট করে তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করানো বা বিভিন্ন ধরনের ক্রাইমে ইনভলভ করা, টিনেজারদেরকে তো ব্রেন ওয়াশ করাটা খুব সোজা, তো সেই ব্যাপারটা নিয়ে পুলিশ কিছু হয়তো ধারণা দেবে।
শুধু আমাদেরকে না, বাচ্চাদেরকেও সেটার সাথে যুক্ত করবে, বাচ্চারাও থাকবে একসাথে। সবাইকে নিয়ে একটা বড় করে মিটিং হবে এবং সেখানে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত সেগুলো নিয়ে আমাদেরকে বলবে। তো সেই জন্যই যাওয়া। তো যেতে যেতে এগুলো সম্বন্ধে আরও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তা চলো,
হ্যাঁ, এইগুলো সম্পর্কে আরও ডিটেলস শেয়ার করব। এবং এখন সুইডেনের যে বর্তমান পরিস্থিতি, ক্রাইম অর্ডার, বিশেষ করে গ্যাং ওয়ার বা গ্যাং ক্রাইম কীরকম ধরনের বেড়ে গেছে, তারও বেশ কিছু পরিসংখ্যান আপনাদেরকে তুলে ধরবো।
দু হাজার তেরো সালে যখন আমি প্রথম সুইডেনে এসেছিলাম, তখনকার সুইডেন আর এই কয়েক বছরে যে কতটা চেঞ্জ হয়েছে, কত কিছু ঘটে যাচ্ছে, সেগুলো ভাবলে সত্যি একটু ভয় লাগে। বিশেষ করে যখন বাচ্চা আমার এখন টিনেজার, সে এখন বড় হচ্ছে, তো খুব সাবধানে চলতে হবে আমাদের সবাইকেই মনে হয়। একটা অস্থির পরিবেশ চারিদিকেই কিন্তু আছে।
আসলে আমাদের দেশে তো পুলিশ এইভাবে স্কুলে গিয়ে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্রিয়েট করে সতর্ক করে না, সমস্যাটা সব জায়গাতেই আছে। তবে সুইডেন বা নর্ডিকের যে দেশগুলো, এগুলো তো মোটামুটি শান্তিপ্রিয় দেশ। এখানেতে বাবলি যেরকম বলছিল দু হাজার তেরো বা তারও আগে যারা এসছে বন্ধুবান্ধব, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু এতটা মানে ফেস করেনি বা আমরাও এতটা দেখিনি ইদানিংকালে যেটা বেড়ে গেছে। তো সেই ব্যাপারেতে কিন্তু সরকার থেকে সদর্থক ভাবনা চিন্তা নেওয়া হয়েছে, তারাও বিভিন্ন রকম স্টেপ নিচ্ছে। এবং এটা তো শুধু সরকারের ব্যাপার নয়, এখানেতে বাচ্চারা ইনভলভ, প্যারেন্টসরা ইনভলভ, তারা কিভাবে সতর্কতা নিতে পারে সেগুলোও কিন্তু প্রচুর পরিমাণে অ্যাওয়ারনেস এখন ইদানিংকালে শুরু হয়েছে, যাতে করে সিচুয়েশানটাকে কন্ট্রোলে রাখা যায়। যাই হোক, কথা না বাড়িয়ে এখন চলুন যাওয়া যাক। আমরা যাচ্ছি ভুজু স্কুলেতে, গিয়ে ওখানেতে আমাদের আজকে ব্রেকফাস্ট মিটিং আছে পুলিশের সঙ্গে আর কি।
ও ব্রেকফাস্টও দেবে?
হুম।
বাবা, আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন যেতে যেতে কথা হবে।
সেপ্টেম্বর মাসের শেষের দিক, সুইডেনে শীত আসবো আসবো করছে। দেখুন চারদিকে কেমন কুয়াশা, টেম্পারেচার প্রায় দশ থেকে বারো ডিগ্রি। আমাদের যারা অলরেডি ভিডিও দেখেন তারা জানেন যে ভুজুর স্কুলটা আমাদের বাড়ি থেকে মাত্র দশ মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। তো আমরা এক্ষুনি স্কুলে পৌঁছে যাব, পৌঁছে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলবো। ওখানে তো ভিডিও করা যাবে না, তবে ওখান থেকে বেরিয়ে আপনাদের বলবো পুলিশ আমাদের কি কি বলল। নর্ডিক্সের যে দেশগুলো আছে, এই দেশগুলোর মানুষরা বরাবরই স্বাধীনচেতা। তেরো বছর বয়স থেকেই ছেলে মেয়েদেরকে অনেক স্বাধীনতা দেওয়া হয়, তারা অনেক কিছু স্বাধীনতা ভোগ করে। সেটার যেমন একদিকটা ভালো, যেমন তাদেরকে বাস্তবের অনেক কাছাকাছি নিয়ে যায় এবং অনেক পরিণত করে, সেই রকম বাইরের দেশ থেকে যে সমস্ত ইমিগ্রেন্টসরা এদেশে আসেন তারা কিন্তু সেই সুযোগের অপব্যবহারও করেন। নিজেদের দেশে যে স্বাধীনতা তারা কোনোদিন পাননি, সেগুলোকে হঠাৎ করে এখানে পাওয়ার পরে, ওই বাংলায় বলে না হাতে চাঁদ পাওয়ার মতো, তখন তারা বুঝে পায় না যে কি করবে। এবং তার সঙ্গে যদি বিভিন্ন রকম প্রলোভন দেওয়া হয়, টাকার প্রলোভন ইত্যাদি, তাহলে তারা কিন্তু অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, যেগুলির ফল পরবর্তীকালে তাদের নিজেদেরকে এবং তাদের পরিবারের সকলকে ভোগ করতে হয়।
যাই হোক, ঘরে ফিরে আজকে রান্না করার পরিকল্পনা আছে, আর তার সঙ্গে আপনাদের সঙ্গে গল্প করব।
তো আজকে ভাবছি একটুখানি ফুলকপির মালাইকারি রান্না করব। এটা আমার কাছে একটুখানি নতুন রান্না, আমি এই রান্নাটা আগে করিনি। আমাদের বাড়িতে সবাই মানে সবজিটা ভালো খায়, বিশেষ করে ফুলকপি। তো ফুলকপির মালাইকারি আজকে রান্না করব, আর তার সঙ্গে আপনাদের সাথে কিছু গল্প করব। এটাই হচ্ছে আজকের প্ল্যান। চলুন রান্নাটা করা যাক। এই রান্নাটা করতে গেলে মোটামুটি আমার যেটা যেটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজের কুচি, নারকেলের দুধ, একটু ফুলকপি নিয়ে রেখেছি গোটা গোটা করে কেটে, এটাকে আমি একটু ভাপিয়ে নেব, তারপরে ভাজবো। পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। আদা বাটা, শুকনো গরম মশলা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে কাশ্মীরি রেড চিলি নিয়েছি একটুখানি, একটুখানি গরম মশলা গুঁড়ো, হলুদ, আর এর সঙ্গে একটুখানি জিরা বাটা আমি দেব। এই হচ্ছে আমার মোটামুটি রান্না। হ্যাঁ, আর পরিমাণ মতো নুন অবশ্যই থাকবে, আর তেল।
এগুলো তো লাগবেই, এগুলো দিয়েই মোটামুটি রান্নাটা করব। যাই হোক, রান্না করতে করতে বলি আমাদের সঙ্গে পুলিশের কি আলোচনা হলো। দু হাজার বাইশ সালে বাষট্টি জন এই ধরনের গ্যাং ওয়ারে প্রাণ হারিয়েছেন এবং দিনে দিনে এই সংখ্যাটা কিন্তু বাড়ছে। শুধুমাত্র স্টকহোমেই এই ধরনের হত্যার সংখ্যা লন্ডনের থেকে পার ক্যাপিটা অর্থাৎ জনঘনত্ব অনুযায়ী প্রায় তিরিশ শতাংশ বেশি। আর এই ধরনের সংগঠিত লড়াই সাধারণত দুটো যুযুধান দলের মধ্যেই হচ্ছে। এর একটা প্রধান কারণ হলো ড্রাগ ট্রেড, আরেকটি কারণ হলো দুটো দল বা অনেকগুলো দলের মধ্যে আধিপত্য কায়েম করা, কারণ যার বেশি আধিপত্য থাকবে সেই কিন্তু মার্কেটকে কন্ট্রোল করবে। ছোট ছোট ছেলে মেয়েরা যাদের বয়স মোটামুটি বারো তেরো থেকে আঠেরো বছরের মধ্যে, তারা এই ধরনের গ্যাংয়ে যুক্ত হয়ে যাচ্ছে, বা বলা ভালো তাদেরকে এই ধরনের গ্যাংয়েতে বিভিন্ন ধরনের প্রলোভন, যেমন অর্থের প্রলোভন ইত্যাদি দেখিয়ে এই গ্যাংয়েতে যুক্ত করা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে তাই প্রত্যেকটি স্কুলে নানাভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম চালানো হচ্ছে এবং তাছাড়াও সোশ্যাল ওয়ার্কাররা বিভিন্ন জায়গায়, যেমন মলের মধ্যে, বিভিন্ন অ্যাক্টিভিটি ক্লাবে গিয়ে ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলছেন এবং অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং নজরদারি করা দুটোই করছেন। স্কুলগুলিকে সতর্ক করা হচ্ছে তাদের শুধুমাত্র স্কুলের ভিতরে নয়, তার আশেপাশের এলাকাগুলিতেও নজরদারি করার জন্য, কারণ এই ধরনের গ্যাংয়ের লোকজন স্কুলগুলির আশেপাশে থাকে, তারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে বাচ্চাদেরকে তাদের দলে ভেড়াবার জন্য। আজও সেই রকমভাবেই অভিভাবকদেরকেও সতর্ক করা হলো যাতে আমরা আমাদের ছেলে মেয়েদের দিকে নজর রাখি এবং তারা কোথায় যাচ্ছে, কাদের সঙ্গে মিশছে, কী কী অ্যাক্টিভিটিস করছে সেগুলো যেন আমরা খেয়াল রাখি, তাদের সঙ্গে বন্ধুর মতো মিশি এবং তাদের আচরণে কোনো রকম যদি চেঞ্জ ধরা পড়ে সেগুলোকে যেন খুব ভালো করে অবজার্ভ করি এবং প্রয়োজনে সোশ্যাল ওয়ার্কার বা পুলিশের সাথে আমরা যোগাযোগ করি। তার জন্য কোন নাম্বারে যোগাযোগ করতে হবে, কীভাবে যোগাযোগ করতে হবে সেগুলিও সমস্ত পুলিশ থেকে আমাদের কাছে শেয়ার করা হলো। এই দুষ্কৃতীরা সাধারণত হ্যান্ড গ্রেনেড নিয়ে বা বন্দুক নিয়ে জনবহুল প্রকাশ্য রাস্তায় গাড়ির থেকে, মানে চলন্ত গাড়ির থেকে বা আবাসনের কোনো দরজার ভিতর থেকে অল্প দরজাটা খুলে সেখান থেকে প্রতিপক্ষকে আক্রমণ করে। ফলে সাধারণ মানুষ যারা রাস্তায় চলাচল করছেন তারা কিন্তু কিছু না বুঝেই এই গোলাগুলির মাঝে পড়ে যাচ্ছেন এবং অনেক ক্ষেত্রে প্রাণ হারাচ্ছেন।
প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বিবৃতি দিয়ে বলেছেন যে সুইডেন কখনও এই ধরনের সমস্যায় আগে পড়েনি, বা বলতে গেলে সমগ্র ইউরোপ এই ধরনের সমস্যায় আগে পড়েনি। বর্তমানে সেনা এবং পুলিশ একত্রিতভাবে একটা প্ল্যান তৈরি করছে, এই পরিকল্পনা যে কিভাবে এই সমস্যার মোকাবিলা করা যায়। যদিও আমি এখনও পর্যন্ত স্টকহোমে কোনো জায়গায় সেনাকে টহল দিতে বা কিছু করতে দেখিনি, কিন্তু এই বিবৃতিটাই যথেষ্ট এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে এই ধরনের ঘটনার অভিঘাত ঠিক কতটা। দু হাজার তেরো সালে যখন সুইডেনে প্রথম এসেছিলাম তখন এই সমস্যা এতটা ছিল না। অল্প বিস্তর সমস্যা তো সব দেশেই থাকে। এখানকার পরিসংখ্যানও বলছে যে তখন এই সমস্যা অল্প ছিল, কিন্তু তখন থেকেই অল্প অল্প করে বাড়ছিল। কিন্তু দু হাজার ষোলো সালে যখন সিরিয়ার যুদ্ধ শুরু হলো এবং তার পরবর্তী পরিস্থিতিতে প্রচুর যুদ্ধবিধ্বস্ত দেশের মানুষ তারা এই দেশে ইমিগ্র্যান্ট হিসাবে চলে আসেন। তাদের মধ্যে নিশ্চয়ই অনেক ভালো মানুষ আছেন যারা হয়তো সত্যি বিপদে পড়ে এই দেশে এসছেন। সমস্ত ইমিগ্র্যান্ট খারাপ নয়, আমরাও তো ইমিগ্র্যান্ট সেইভাবে দেখতে গেলে। কিন্তু সমস্যা হচ্ছে এই দেশের মানবিকতার সুযোগ নিয়ে তাদের সাথে অনেক দুষ্কৃতী নিজেদের পরিচয় গোপন করে এই দেশে চলে আসেন। তারা সেই যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে এসছেন বা অন্যান্য এই ধরনের দেশ থেকে এসছেন। সুইডেন বিশ্বের অন্যতম ট্রাস্ট বেস সোসাইটি, অর্থাৎ মানুষকে বিশ্বাস করে মানুষকে মর্যাদা দিয়ে এই দেশ চলে। এই দেশের আইনও সেইভাবেই তৈরি। দেশের আইন ব্যবস্থায় এই ধরনের অপরাধের সাজাও খুব সামান্য, মনে করুন কয়েক বছরের জেল। এদেশে মৃত্যুদণ্ডও কিন্তু নিষিদ্ধ। আর মজার ব্যাপার জানেন, এই গ্যাং লিডাররা কেন নাবালকদের নিতে চায়? কারণ এই দেশে একটি নাবালক, একটি ষোলো বছরের বালক যদি একটি মার্ডার করে তাহলে তার জেল হবে সর্বোচ্চ চার বছর, সেটাও প্রপার জেল নয়, জুভেনাইল জেল। এবং সেখানেতে সে ইন্টারনেট পাবে, আইপ্যাড পাবে এবং বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ রাখতে পারবে। তাহলে সেইভাবে দেখতে গেলে সাজা সে কিছুই পেল না। বর্তমান সরকার এই অভিবাসন নীতিতে ব্যাপক পরিবর্তন আনছে, আর তার সঙ্গে আইনও অনেক কড়া করছে। কিন্তু আইন শুধু তো কড়া করলেই হবে না, আইন প্রণয়ন করার জন্য পরিকাঠামো তো দরকার। এদেশে সেই পরিকাঠামো অপ্রতুল। তো সব কিছু তৈরি করতে কিন্তু একটু সময় লাগবে, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। এই দেশের সরকার অনেক রকম সুযোগ সুবিধা সবাইকে দিচ্ছেন, পড়াশোনার ক্ষেত্রে, বিভিন্ন অ্যাক্টিভিটির ক্ষেত্রে, যাতে মানুষ বিভিন্ন রকম স্কিল যাদের থাকে, শুধু যে পড়াশোনা করেই সবাই বড় হবে তাই নয়, তারা যেন জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে এবং তাদের নিজস্ব যে স্বপ্ন আছে সেগুলোকে পূরণ করতে পারে। কিন্তু এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও নাগরিকরা যদি বিপথে চালিত হন, তার দায় কিন্তু শুধুমাত্র সরকারকে দিয়ে তো লাভ নেই। তার জন্য আমাদের যারা অভিভাবক তাদেরকেও অনেকটা দায়িত্ব নিতে হবে, স্কুলকে দায়িত্ব নিতে হবে, যাতে বাচ্চাদেরকে আমরা সঠিক পথে চালিত করতে পারি। ভিডিওর শুরুতেই বাবলি যেটা বলছিল যে আমাদের একটি তেরো বছরের কন্যা আছে বুজু, আপনারা তাকে অনেক সময় ভিডিওতে দেখেছেন, খুবই প্রাণচঞ্চল মেয়ে এবং ও কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটি করে, ওর অনেক আশা আছে, ভবিষ্যৎ নিয়ে অনেক কিছু পরিকল্পনা আছে। আমরা মনে প্রাণে চাই ও যেন একটা ভালো মানুষ হয়ে উঠতে পারে। তো সেগুলোকে যাতে করতে পারে তার জন্য আমাদেরকেও এখন থেকে অনেক বেশি নজরদারিতে রাখতে হবে, অনেক বেশি ওর সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে, যাতে ওর মধ্যে বড় হওয়ার যে মানসিকতা, এই দেশের যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলোকে সঠিকভাবে সদ্ব্যবহার করে সকলকে নিয়ে চলার যে মানসিকতা, সেটা যাতে তৈরি হতে পারে। যাই হোক, আমার রান্না মোটামুটি রেডি। এই রান্নাটা প্রথমবার করলাম, জানি না বাড়ির লোকের কতটা ভালো লাগবে। আমি তো রান্না নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করি, এটা তারই একটা ফল। তো সন্ধেবেলা সবাই একসঙ্গে খাবো, প্রথমবার করলাম তাই অল্প করে রান্না করেছি। তাহলে খাওয়ার টেবিলে একবারে আপনাদের সঙ্গে দেখা হবে।
সুমন আজকে রান্না করেছে ফুলকপির মালাইকারি, আর তার সাথে আমি পরে এসে পরোটা করলাম। তো আজকের রাতের ডিনার হচ্ছে আমাদের পরোটা আর ফুলকপির মালাইকারি। তো ভালোই রান্নাটা হয়েছে, খারাপ লাগছে না, আমি তো খেলাম, টেস্ট করলাম, ভালোই হয়েছে।
যাই হোক, স্কুলে আজকে পুলিশ এসেছিল, তারা অনেক কিছু বলে গেছে যে কোথায় কোথায় যেতে পারবে, কোথায় কোথায় যাবে না, কি কি রকমের ক্রাইম হতে পারে, বাচ্চাদেরকে দিয়ে কি কি বাজে কাজ,
I think I already know কি কি ক্রাইম হতে পারে।
হ্যাঁ সেটা বলেছে,
না, বলেনি।
যাই হোক, তুমি জানো, বাবা জানে,
তুমি হয়তো জানো, আমি জানি না। এবং বাচ্চাদেরকে দিয়ে কি কীভাবে কাজ করাতে পারে, আমাদেরকে বাচ্চাদেরকে কোন কোন জায়গায় নোটিশ রাখতে হবে, সেগুলো সব অনেক কিছু বলেছে। তো সেগুলো আমরা পরে ডিসকাস করব।
খুব সাবধানে থাকতে হবে। সত্যি এখন দিন দিন জানি একটুখানি ভয়ের ব্যাপারই হয়ে যাচ্ছে, কিছু করার নেই, সাবধানে থাকতে হবে, মেয়েকেও খুব সাবধানে রাখতে হবে, সে যেখানেই যাই না কেন।
এটা সারা বিশ্বের সমস্যা,
সব জায়গায় একটা অস্থিরতা চলছে মনে হচ্ছে।
অস্থিরতা চলছে। আর এইসব দেশে নর্ডিক কান্ট্রিগুলোতে এই ধরনের প্রবলেম যেটা বলছিলাম আপনাদের আগে ছিল না, ইদানিংকালে আস্তে আস্তে বাড়ছে। এখন আমাদেরকেও তার সঙ্গে অ্যাডাপ্ট করে নিতে হবে, এই আর কি। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাদের জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর ভালো করে যতটুকু পারবেন, যেরকমভাবে পারবেন পুজো কাটাবেন, আমাদের শুধু সেটুকুই বলার। সবাই মায়ের কাছে প্রার্থনা করবেন যাতে আমরা একটা সুস্থ পৃথিবী দেখে যেতে পারি।
আজকের মতো রাখি, গুড নাইট। আবার একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে।
দেখা হবে, গুড নাইট।